আসসালামু আলাইকুম, আমি আহসানুল্লাহ। স্বর্ণকার বাড়িদের পারিবারিক একটা বিভেদ নিয়ে ক্যারাম বোর্ড খেলাকে কেন্দ্র করে তারা একটা হট্টগোল হয়েছে। হওয়ার পরে তারা আমাদের কাছে আমার কাছে আসছে। আসার পরে আমি তাদেরকে বলছি যে তোমরা নিজেরা নিজেরা ব্যাপারটা মিট করে ফেলো, তোমরা নিজেরা নিজেরা মিট করে ফেলো, এখানে আমাদেরকে কারো ঘরে জড়াইও না, তোমরা ব্যাপারটা নিজেরা বসি ভাঙি ফেলো নিজেরা নিজেরা। এক পর্যায়ে তারা না পারার কারণে আবার যার সাথে গণ্ডগোল সে আমার কাছে আসে, বলছে ভাই আপনি আমাদের বেজালটা ভাঙিয়ে দিন। পরে আমি প্রতিপক্ষকে ফোন দিই, যোগাযোগ করি, বিষয়টা সমাধানের জন্য চেষ্টা করি। চেষ্টা করার এক পর্যায়ে আমি তাদেরকে বলি, একটা ডেট দিই, রমজান হওয়ার কারণে আমরা ব্যাপারটা ঈদের পরে একটা সময় করি। সময় দেওয়ার পরে তারা আসে। গতকাল আপনার সকাল দশটায় আমি বাজারে আসি। আসার পরে দিই একটা পক্ষ আমাকে ইনসলমূলক গালিগালাজ আক্রমণাত্মক কথাবার্তা বলে। এটা হলো সকাল দশটায়। সেকেন্ড টাইম বারোটায় আমি আবার একটা চা দোকানে বসে চা খাইতেছি, সে সেখানে যাইও অনুরূপ আচরণ করা করা এমতো অবস্থা, গালিগালাজ গালমন্দ করে। তারপর আমি তাকে ডাকি, বসি আমার পাশে বসাই বসাই চা খাওয়াই খাওয়াই বলি যে তোমার তোদেরকে বলছি তোরা ব্যাপারটা মিট করে ফেল, আমাদের কাছে তো আমরা এই সালিশ করার জন্য আমরা আমাদের প্রয়োজনও নেই, আমরা এখানে তোমাদের বিষয়টা আমাদের মাথায় রাখি নেই। এরপরও তোমরা বল পারো নাই বিধে আমাদের কাছে আসছো, আমরা ব্যাপারটা ভাঙিয়ে দেবো চেষ্টা করছি, যদি না হয় তোমরা ভিন্ন চিন্তা করিও। এরপরে সে আবার থার্ড টাইম বিকেলবেলা আমি বাড়ি থেকে বাজারে আসি। আসার পরে সে আবার অনুরূপ মুসলিমগঞ্জ বাজার মাঝখানেই সে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে সে আমাকে তারা কয়েকজনে মিলে অতর্কিত হামলা করে, আমার গায়ে হাত তোলে। এখন আমি সালিশদার হিসেবে আমার কি এখানে আমরা তাদের কতটুকু দায়িত্ব অবহেলা আমার, আমি সেটা নিজেও জানি না।
হাসান মামু ওই যে এমানের যে ছেলে যে সন্ত্রাসানি দুই তিনবার বাড়ির মধ্যে এলাকার মধ্যে হামলা করছে, ওটার পরিপ্রেক্ষিতে আমারও হেরা মানছে কে সন্ত্রাস গ্রুপ আমাদেরকে মানছে, মানার পরিপ্রেক্ষিতে এরা আমাদের কোনো কথাই রাখে নাই। না রাখার পরিপ্রেক্ষিতে হাসান মামু আমার ডাকি নিল যে নুর হোসেনের দিকে। আমি হেমিয়ার কইছি যে মামা অন্যের কোনো পক্ষে নিয়ে না, হেমিয়া কাছে যে বয় ধর চা খাওয়াইলো, চা খাওয়ার পরিপ্রেক্ষিতে কথাটা কইছে। আমি কইছি যে এই হেমিয়া কইতেছে বেতালটা ইয়ে করি, তাই কইলাম যে শুনেন সন্ত্রাস তো আপনি শুদ্ধই দুয়াইলেন, তাহলে অন্যায় অন্যায় সাপোর্ট করানোর দরকার না। এটার পরিপ্রেক্ষিতে যাক হেমিয়া এক পর্যায়ে আমি কইছি ঠিক আছে হাতরে বেজাল যেটা হাতরে ভাঙি দেন। আঙ্গবাড়ির মধ্যে আমরা সন্ত্রাস আমরা শুদ্ধ দুয়াইছি, আঙ্গবাড়ির মধ্যে ম মুরব্বী আছে, ম মুরব্বী আছে, এদেরকে জিজ্ঞেস করন ছাড়া হে সন্ত্রাস কীভাবে এই বাড়ির মধ্যে রাখে। এটার পরিপ্রেক্ষিতে এটা চলে গেছে। বিকালে আবার হে আমারা কইতেছে তুই সকালে একবার রং কথা কইছ ইয়ে কইছ, আমি কোনো নাম নলা কথা রং কথা কই না। আমি বলছি যে অন্যের কোনো সাপোর্ট করবেন না, এটার পরিপ্রেক্ষিতে হেমে রায় করলাম যে মামা আমরা অন্যের পক্ষ নিয়ে না, হেমে এটা কইবার হরে গালাগালি হালাহালি হরে আঙ্গ আলিয়াই করলো যে আমরা তো এটা রং কথা কন। হেমে এটার লগে একজন বিচারক অতর্কিত হামলা করে সব ভাঙিয়ে লিছি। আমাদের অনেক ফলাফাইন উইন্টেড হয়েছে, আমাদের অন্তত আটজন ফলাফাইন, আটজন নারী পুরুষ উইন্টেড হয়েছে।
আচ্ছা, আপনাদের কয়জন উন্ডেড হয়েছে? আচ্ছা, ওই পক্ষের কয়জন উন্ডেড হয়েছে?
ওই ওই পক্ষের এরা তো সন্ত্রাস গ্রুপ রেখে আমরা পাচ্ছি, আমরা আছি আপনারা খালি হাতে, আর এরা লয়ে এসে সমস্ত ধারালো অস্ত্র, রামদা, কিরিচ, ককলেট।
আপনাদের কে কে উন্ডেড হয়েছে তা না?
আমাদের সজীব হয়েছে উইন্ডেড, শান্ত হয়েছে, আকবর হয়েছে, শাহাবুদ্দিন হয়েছে, নাসিমা খালা হয়েছে, রনি হয়েছে, এ মিলে অনেকজন। হাসপাতালে আছে দুইজন আছে, আরগুলো সিলাই করে আছে, ব্যান্ডেজ করে আছে, এভাবে।
আপনার এরা এটা তো তাদের টোটাল একটা পারিবারিক ব্যাপার বা তাদের একটা গোষ্ঠীর বিষয়, তারা স্বর্ণকার বর, এটা তাদের পারিবারিক ব্যাপার। এখন আমরা পারি নাই বিধায় তারা আমাকে আমার উপর হামলা করছে। এই হামলায় আমার অনেক লোকজন, আমাদের বাজারের ব্যবসায়ী অনেক লোকজন আহত হয়েছে। আমি সালিশদার হিসেবে মানে আমরা কেন তাদের এটা ভাঙিয়ে দিলাম না, এটা তাদের আক্রোশ, তার কারণে তারা আমাদের উপর আসে আমার উপর আসে হামলা করছে। আমার উপরে আমি এবং এটার এই হামলার বিচার চাই। আমি এই হামলার এই বিচার চাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই হামলার বিচার চাই আমি।
হোসেন আমাদের স্বর্ণকার বাড়ি। গত দশ পনেরো দিন আগে আমার ছেলের সাথে ক্যারাম বোর্ড খেলাতে কেন্দ্র করি এক চটপটি দোকানদারের সাথে কথার ভাড়াবাড়ি চলে। ওখানে একটা উত্তেজনা হইলে আমার কাছে আমার এলাকার মুরব্বী বা আমার বাড়ির লোকজন আমার ফোন দেয়। ফোন দিলে আমি ওদেরকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য নির্দেশ দিই। আমি নিজে আসি, পরিস্থিতি ঠান্ডা করে দিছি। ঠান্ডা করে আমি আমার ছেলেরা ঢাকা পাঠাই দিছি। আমার ছেলে ঢাকা থেকে শালিদাররা যখন আমার ছেলেরা তলাশ করছে যে ছেলে আনতে হবে, আমরা এটা মিলমিশ করে দেবো, তখন আমি আমার বাড়ির <clears throat> আমার জ্যাঠতো ভাই দাদা সম্পর্কে উনি আমি দায়িত্ব দিই, দাদা আপনি ভেজালটা ভাঙিয়ে দেন। আর চটপটিওয়ালা আসান ভাইকে শালিদার হিসাবে উনি মানছে। আমিও আসান ভাই বলছি ঠিক আছে আমি আপনাকে মানি, আপনি আর দাদা মিলি এই ঘটনাটা শেষ করে দেন, ভাঙিয়ে দেন। তখন ওরা বলছে ঠিক আছে তুমি বাড়িতে আসো, আমি বাড়িতে থাকি না, আমার ব্যবসা বাণিজ্য সুবর্ণচর, আমি ওখানে বেশিরভাগ থাকি। তখন আমি ঈদের দিন আসান ভাইকে ফোন দিই, দাদাকে ফোন দিই যে দাদা আমি কালকে বাড়িতে আসুম, আপনারা ভেজালটা সমাধা করে দেন। আমি মুসলিমগঞ্জ বাজার দিনের চারটে বাজে আসি, দেখলাম যে আসান ভাই শালিশদার উনি, ওনার সাথে নুর হোসেন, আমাদের বাড়ি স্বর্ণকার বাড়ি নুর হোসেন, উনির সাথে আসান ভাইয়ের সাথে কি কথা কাটাকাটি হচ্ছে। কাটাকাটির মাধ্যমে নুর হোসেন তার লোকজন নিয়ে আসি দাদাকে এই আসান ভাইকে হামলা করে। ওই হামলায় এক মারধর করে নুর হোসেন নুর হোসেন দলবল নিয়ে আসি, লাঠি সোটা নিয়ে আক্রমণ করছে। আমরা চেষ্টা চেষ্টা করতে করেছি যে এটাকে একটা নিয়ন্ত্রণ আসার জন্য, কিন্তু উভয়ে আমরা কেউ নিয়ন্ত্রণ আসতে পারিনি। ত্রিপল নাইনে ফোন দিছে, আমি ত্রিপল নাইনে ফোন দিয়েছি, থানা থেকে পুলিশ আসছে, পুলিশ আসি ঘটনাস্থলটা দেখছে। দেখার পরে আমার বাড়ি আসানোর সাথে বাজারে যা হয়েছে, এরা আমার বাড়ির যাই আমার স্বর্ণকার বাড়ির ছেলেমেয়েরা আমার নুরুসুনের দলবল নিয়ে আমার বাড়িঘর ভাঙচুর করি তারা আমার সব কিছু লুট করে নিয়ে গেছে। এতে আমি প্রশাসনের কাছে অভিযোগ করলে প্রশাসন তৎকালীন আমার অভিযোগটা গ্রহণ করে।
আমার ছেলের লগে শুরুত্তন ধরে ওই যে যায় স্বর্ণকারের দোকান এখানে ক্যারাম বোর্ড খেলাইছিল আমার ছেলে আর হে জেঠতো ভাই। তো ক্যারাম বোর্ড খেলার মধ্যে ওকে ওকে থাবড় দিছে, থাবড় দেওয়ার পরে দি ওই পার্শ্ববর্তী শাহিন মিয়ার বাড়া আসে আমার ছেলের সোবার দিছে, সোবার দিছে। আমার ছেলে কইছে যে তোর লগে তো বেজার না, তুই আনে কিনলে সোবার দিছ, এটা লই নিয়ে কিলে কিলে লাগছে। আমার ফোন দিছে আর আমি গেছি, যাই আমি আমার ছেলের মারি ধরে হিন্তুন লই এসেছি। হেরারা এত কইছে যে থাকায় বুঝিয়ে এরি তোর মারছি, হরাই আগারে লই চলি এসেছি। পরের দিন আবার আগে এনে ক্যারাম বোর্ড খেলাইতে গেছে, হিগের বন্ধু বান্ধব আসিল, হিগুলো এই এলাকার হলাইন মসজিদ এলাকায় শেখার মধ্যে উদ্যোগ। তারপর দিয়ে ওই শাহিন মিয়ার ছেলেও আসিল, শাহিন মিয়ার ছেলে আরো মানুষ তিন সিরগে আসিল হেতার লগে। পরের দিন এনে যায় হাতে ওই যে হাতে মারছে শাহিন মিয়ার বাড়া, এতে যাই বেলে হেতারা ধাক্কা দুকে দিয়ে লেছে আমার ছেলে, ধাক্কা দিচ্ছে আর হিয়েনে দোকানদারে ফোন দিছে হিগেরাপুর কাছে যে তো শ্রুতে আই এনে আলামিনরে ধাক্কার, তখন কইছে যে তুই আর হুদগেরে ভাই বালা করে হিট। পরে এ মিয়া সিবিক গেলে দৌড়ান দিছে আর আমি তো দৌড়ি চলি এসেছে, বুঝছেন? এই হিয়ের হরে মনে হয় হাঁস হাজার লোক আইছে আর বাড়ি ঘর দুয়ার ভাঙচুর করতে বলি। হরে ধরেন বাজারে মানুষ কইছে যে কোনো বাড়ি ঘর দুয়ার ভাঙিছে, আসাম মিয়া শুদ্ধই কইছে ভাঙিছে, যদি হেতার হোলা যদি অন্যায় করিয়ে থাকে হেতার খবর দিনে আমরা এটা শাসন করাইম। তো যাক আই আর হোলারে হেরাইতে রাইতে ডাকা হার করে দিছি, বুঝছেন? হার করে দিবার হরে ধরেন হোলা ডাকা যায় না, হোলাকে সোলার বোনের জামাইয়ের বাড়ি অন হরের বাড়ি কদিন থান যায় ঈদ চলিয়ে এসে। পরে আসান মিয়ার কাছে গেছি, আবার যে আলামিনের লগে ভেজাল হয়েছে আসান মিয়ার কাছে হেতো আই বিচার দিছে, বুঝছেন? আমরা যাই না আসান মিয়ার কাছে। পরে আসান মিয়া ইগার আব্বুরও ফোন দিছে, কয় রে নে নে শাহিন মিয়ার বাড়া তো আই বিচার দি গেছে, অনেকটা সামুদা করে দিছে। হরে কয় ভাই আচ্ছা ঈদের হরে ডেট হালাই দেন, অন হোলা তো মাইয়ের বাড়ি তুইছে অন কিনতাম, কয় হোলার বাইক চলিয়ে তো ক আমরা ঈদের হরে বই এটা সামুদা করে দিম। তো কাইলে আসান মিয়া হিগরা আব্বুরও ফোন দি কইছে, কয় যে এমনি এমনি তোর উত্তরে ক তোর উত্তর আছে বাড়ি, তুই আজ কাইলে বিয়ের আজ বিকেলের কথা কইছে আর কি যে আমরা এটা বসে সামুদা করি এলাম। তো আমরা শালিশদের মানছি আঙ্গুয়ে বেড়াই ধরেন আর বাসুর আর কি দাদা হে মিয়ারে শালিশদের মানছি আমরা, আর আসান মিয়ারে মানছি, ওই আমির হোসেন বাইরে এ তিনজন রে কইছে আর কারো করে কই না, বুঝিনি? তো আজকে দুপুরে বেলা নুরুসনে বাজারে বেলা আঙ্গুরে গালাগালি করে, আঙ্গুরে কিন্তু উঠে দিব, এটা করবে এটা করবে, হিগের আব্বুরও দমকার। তো আসান ভাই বেলে কইছে আর কি যে ইরে তোর লগে তো বেজাল না, বেজাল আছে সাইয়ের বাড়ার লগে গৃহস্থর লগে, তোর হইলি হুনারি তুই কিনলে এনে হুদে মিশে তা করে গালাগালি করস। এটা লয় আসান মিয়ার হেতে তকরা তকরি করছে, আমরা কইতে পারতাম না, আমরা কিন্তু ঘরে, বুঝলি? হিয়ারে তকরা তকরির ভিতরে হিগের আব্বু আই গাড়ির তুর নামছে, নামিয়ে হিয়েনে কিলে কিলি ওই আসান মিয়ারে মারছে, মারিবার আর আসান মিয়াকে বাইর মানুষ আই এবার হাঁদাইছে, মানে বাইর দিকে হাঁদান দরজা হাঁদাইছে, আমরা শুদ্ধ হেতা করে হার করে দিছি। আর তো একে দিয়ে এবার মানুষের ইট যেমন আর মাইয়ের গা তেমন আর গা তেমন আর দেড় গা, মানে সবাই গার মধ্যে শুধু ইট মেচে, ওই রান্না আমার শাশুড়ির ওই গলার তল্ল সব কি অবস্থা হয়ে গেছে, ইট পড়ি, বুঝলেন? হিয়ার হারে দিয়ে আমরা তো নিরূপ হয়ে গেছি গই। পরে আমার ওই ওই নন্দের ছেলে থ্রি ফোর নাইনে ফোন দিছে, দিবের পরে পুলিশ আইছে, পুলিশ I কিন্তু নো যাইতে তারা আবার আঙ্গুর টানাটানি লাগাইছে। পুলিশে আই দেখছে আমার মাই এনে অসুস্থ, কইছে যে আমরা তাড়াতাড়ি হাসপাতাল যান, হাসপাতাল তো আমরা থানাত যান। তো আমরা চলে গেছি গো, বুঝছেন? আমি আমার স্বামী, আমার দেড়, আমার মাই আমরা চলে গেছি, আর শাশুড়ি ঘরে ঘরে থুই গেছি। এলা আমরা তো হিয়ে হাসপাতালে এলাম, পরে মানুষ কত না আইছে, কে বাংসুর করছে এটা আর আমরা জানি না।
আমরা স্বর্ণকার বাড়ি পুরান বাড়িতে বসবাস করি। তো এই যে বেদালটা হয়েছে ওই বেদালের মেয়ে মানে বিচারক হিসেবে ছিলেন আসান মামা, মুদি দোকানদার আসান মামা ছিলেন। তো ওনার সাথে নুর হোসেন ভাইয়ের সাথে কথা কাটাকাটির ভিতরে যাক ওই আলী মিয়া ছিল, আলী মিয়াকে আসান মামা আগাই গেছে মারার জন্য। তখন দুই পক্ষকে মানে ছুটে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আসান মামা বলে যে তার গায়ে কি জানে আমরা হাত দিয়েছি, এ কথা বলে তিনি তার খোলা ফাইনদেরকে নিয়ে বাড়িতে চারটার পরে অতর্কিতভাবে হামলা শুরু হয়েছে, ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে। ওই সময় আমার এই সিনা এবং গায়ে, তারপরে হাতে পড়ছে, অনেকের পড়ছে এবং আমার ফুফু নাসিমা ফুফুর গায়ে পড়ছে। ওই পরে ওইটা সমাধান মানে এলাকার মানুষ ওনাদেরকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সমাধান শেষ। যাওয়ার পরে এরপরে পুলিশ আসছে, পুলিশ আসে, পুলিশ ইনকোয়ারি নিছে। ইনকোয়ারি নেওয়ার পরে পুলিশ শেষ সঙ্গে পুলিশ আমাদের ওইখানে গেছে, বাজারে গেছে, ওনাদেরকে ডাক দিয়ে দিব। ওই সময়।
তো আমরা ওই দোকানে ক্যারম বোর্ড খেলতেছি। তো আমাদের বাতি যে উগা ছিল নাম হচ্ছে আরিফ। তো ওই ইগারে ওই ইগার মামতো ভাই সুজন মারছে। ওই তুই কইছে দেখা সাইডের ফলাফেন দিয়ে ইগারে মারাইছে। তো আমি বললাম তুই নিজে দুগা চটকনা মারতে ওই আর আর ঘরে না মারি, হ্যাঁ আর ঘরে দিয়ে না মারি তুই আয় দুগা চটকনা দিতে, তুই কিনলে মারলি। তুই হিগা আরে তুই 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 কি কইরা সৌরগা বাদিম্মা তুই এনে কিনলে আইছিস এগিন কইছে মতন আই হিগারে সবার দিছি, সবার দিছি মতন এই সবর তো যাই নুরসুন ভাই যাই এনে ভেজাল ভাঙছে, সুজনের মাও গেছে। পরে যে ভেজাল ভাঙি দিছে, ভাঙার পরে দিয়ে এনে সবাই চলে গেছে। হিগে কি করছে মেডিকেল গেছে, মেডিকেলতে যাই বজরাতে যাই ফলাফাইন আনছে রাত্রে আমার মারাল্লাই। আমি আমার এলাকার লোকে বলছে সালিশ দেবে লাই, আমি সালিশদারের কাছে গেছি, আসান ভাইয়ের কাছে গেছি, আসান ভাইয়ের কাছে গেছি, মেম্বারের কাছে গেছি, সবার কাছে গেছি, কেউ আমার বিচার করে নাই, কেউ আমার বিচার করে নাই, আমারে তুচ্ছ মনে করে ফালাই দিছে। পরে দিয়ে আমি বললাম ঠিক আছে আর তো কেউ নাই, আর আল্লাহ আছে, আমি চলে গেছি। পরে দি যারা দূরানি গেছে, যারা মাইর খাইছে, তারা বলছে সন্ত্রাস কিনলে আনছে, সন্ত্রাস জিগে আনছে, ইগের বিচার চাই। তো এই কথার পরে দিয়ে এত করে জিগেছে এই রাত্রে এই কাহিনী হয়েছে। রাত্রে পরে তারা সুজনের ঢাকা পাঠিয়ে দিছে, আর এমডান এমডার দোকানে চলে গেছে, এটার আর বিচার হয় নাই। বলছে অপেক্ষা করো হাসান যে সালিশদার, সালিশদারে বলছে আমার অপেক্ষা করার লাই, বলছে তুমি অপেক্ষা করো, হ্যাঁ তারা আসুক, আসলে বিচার হবে। তো আজকে আজকে আমারে বলছে সালিশ হবে, আমি বলছি যখন আমি আপনার কাছে গেলাম আমি বিচার পাইলাম না, আজকে আমার দোকানদারের দিন, আমি তো ঈদের সময় দোকানদারি করি, কারণ আমি কিভাবে আজকে সালিশ করবো, আর তো ব্যবসা বন্ধ, আর তো ওই এতগো লোক পাঠাইছে, সুজনগো এমডানগো লোক পাঠাইছে।
কে বলছে আপনাকে সালিশ করার জন্য?
তো আমি বলছি না, আমার পক্ষে আজকে বসা সম্ভব না। এর ভিতরে আসান ভাইয়ের আসান ভাইয়ের আসান ভাইয়ের আমি ডাইরেক্ট বলছি বলছি আপনার কাছে বিচারের লাগিয়েছি, আপনি তো আর বিচার করেন নাই, তা আমি এখন কি বিচারের লাগে যাবো, আর কোনো সালিশ দরকার নেই। সন্ত্রাস কিনলে আনছে এলাকার ভিতরে, এলাকার মানুষ এটার বিচার করবো, এটা আর বিচার করানোর ইয়ে নেই, আর আমি তো বিচার পাই নাই, আর বিচার আল্লাহ করবো, এইটা এটা বলে আমি চলে আইছি। এরপরে দি নুরসেন ভাইয়ের লগে আসান ভাইয়ের লগে কথা কাটাকাটি হয়েছে। ওই আসান ভাই আছে না, আসান ভাই আসান ভাই ওই বলছে তুই কিল্লে কথা কস, নুরসেনে বলছে তুই এ পক্ষ লই কিল্লে কথা কস, ওই এমডান এমডানের পক্ষ লই।
আপনি কি ওই সময় ছিলেন যে সময় কথা বলছে?
হ্যাঁ, এই সময় আমি এখানেই ছিলাম, আমি দোকান খুলি এই সময়। তো বলছে তুই কিল্লে কথা কস, আপনি নুরসেন বলছে আপনি সন্ত্রাসের পক্ষে কিল্লে কিল্লে কথা কন। এই কথার লগে মনে করেন যে কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটির লগে আসান আসান নুরসেন ভাই আসানের ধাক্কা দিছে, আসান ভাই নুরসেনের ধাক্কা দিছে, তো এটার লগেই মনে করেন যে মারামারি শুরু হয়ে গেছে, এই এতে মারামারি শুরু হয়ে গেছে।
এই থেকে স্টার্ট মারামারি।
আমি স্বর্ণকার বাড়ি আমাদের, আমার নাম মোস্তফা। আমাদের এই একই বাড়ির ছেলে সুজন, এমামের ছেলে, তার নিয়ে একটা গন্ডগোল হয়েছিল ফোলানে ফোলানে আমাদের উত্তরপাড়া, সে শর্টপটি বেছে, সেখানে একটা গাঞ্জামের পরে এরা আল্লাহ নামলে কী করলো, ফোলা পাইনে এই ওর নাম হলো সুজন।
ওর নাম কি? ওই যে
সুজনে বাইরে থেকে দুই তিনবার ঘটনাটা ঘটার পর দুই তিনবার ফোলা পাইন আনছে। এর পরের বার যখন বাড়ির থেকে ফোলা পঞ্চাশ ষাট জন ফোলা পাইন আনছে, আনার পরে দিয়ে সেইখানে গ্যাঞ্জাম আরম্ভ হয়েছে। আর যাক আঙ্গ আবার এই বাড়ি সরকার মিলে সব জন এদেরকে দূরান দিছে, এরা চলে গেল। চলে যাওয়ার পরে যাক এই এই যেন পোলাপান আনছে, আনার পরে আমাদের ফুল ফ্যামিলি স্বর্ণকার বাড়ির লোকগুলো বলতেছে যে এই ঘটনাটা যদি আজ একটা লোক মরে যেত বা একটা লোক আহত হইতো তাহলে এটা দায়ভার কে নিত। এই পর্যায়ে গিয়া আমরা তাদের কাছে কইলাম যে এটা বসার দরকার। এখন যে এই সুজনের বাপ এমাম বলছে, আমাকে সময় দিছিল যে হোলা তো এখন নাই, হোলা আসলে তিন চার দিন আর সময় দিন। তখন আমি তাকে সময় দিলাম। সময় দেওয়ার পরে সে চলে গেল দোকানে ঈদের আগে দিই। যাওয়ার পরে এই আমাকে গতকালকে ফোন দিল। ফোন দেওয়ার পর আমাকে বলল, দাদা এই এখন আমি আইতাম চাই আসি ইয়া আসানের লই ব্যাপারটা আপনারা ভাঙি দিয়েন, যদি কার করে লাগে আপনারা লই লইয়েন। তাকে ঠিক আছে তুই আয়। আসার পরে আমি আজকে ভাত খেয়ে শুয়ে রয়েছি, এর মধ্যে শুনি যে চিল্লা চিল্লি গ্যাঞ্জাম, মানে আসরের আজ্ঞান দি। তখন আমি দৌড়াই উঠলাম, ছেলে সবগুলো যাওয়ার পরে এখানে এরা বিতর্কিতভাবে একটা হামলা সৃষ্টি করলো সেখানে বাজারে। যখন হামলা সৃষ্টি করলো, করার পরে পুলিশ আসলো। আসানের লগে নুরুসের লগে তর্কাতর্কি কী হয়েছে না হয়েছে আমি আর কইতে পারি না।
কি কারণে সে এখানে কি বিচার দিছেন নাকি অন্য কিছু?
এর লগে এর লগে বইছি, বইয়ের লগে বৌমু সমাধান করে আসান সরকার। এরই মধ্যে
না আসান
বিচার
আসানের বিচার তো দেওয়ার পরে
আসানের কাছে বিচারটা কে দিছে?
আসানের কাছে বিচার দিছে লোক, আসানের ধরাইছে কিন্তু এমামে, মানে সুজনের বাপে। যাই হোক, তাকে আমি বললাম যে যদি আসান আবার এই কথা বলছে, যদি কারো ইয়া এমাম আমার তখন এই কথা বলছে, যদি কারো লাগে আপনারা লই লইন। আমি কাছে ঠিক আছে তুমি আসো, তুমি আসলে তো হইতেছে না, হলাও লাগবো, আবার আর ভাই যারা যারা আছে এলাকার এই যাদের লগে জাম হয়েছে এদেরকেও লাগবে, লাগি বসি আমরা এটা সমাধান দিব। এর মধ্যে এমাম আসে, আসার পরে দেখলাম যে বাজারে একটা গ্যাঞ্জাম হইতেছে। গ্যাঞ্জামের পরে দূরে গেলাম, দূরে যাওয়ার পরে সমস্ত যা আছে মোটামুটি সেখানেও কিছু উন্ডেড হয়েছে, কারগো পা বাই হয়েছে, কারগো হাত কাটা গেছে। আমার ওই আঙুলটা, এই আমি আঙুল দিয়ে ইয়ে করতে পারি না, হিরে তুলব।
তো টোটাল কতজন ইউনিট হয়েছে এই পর্যন্ত?
আমাদের এই পর্যন্ত মনে হয় পাঁচ ছজন উন্ডেড হয়েছে।
আমি আমার বাইরের বেজালেটা শুনি এশার নামাজের আমার কাছে ফোন গেছে যে আমার বাইজি, আমার ভাই, আমার বাইফুত হাসপাতালে আছে। তখন আমার বাইজি বড়টা স্বামীর বাড়ির থেকে আমার ফোন দিয়েছে, বুবু তাড়াতাড়ি যান, ব্যাকেরে তো মারি হাসপাতাল পাঠাই দিছে। তখন আমি আড়াইশো টাকা রিজার্ভ সিএনজি দিয়ে আমি আই মুসলিমগঞ্জ বাজারে নামছি। নামি এখন আমি যখন আই ঢুকতেছি তখন দেখতেছি মানুষ হামা আমি করতে আছে ঘরের দরজার মধ্যে। তখন আমি বোরকা গাদি মুখোশ বাঁধি আই ঘরে ঢুকে গেছে। এবার ঘরে দিয়ে আমার আম্মা, আমার ছেলে আসছিল আবার এখানে, আমার ছেলে, আমার বোনের ছেলে, এরা আমাকে সিগারেটে তালা আটকা দিছে। আমি বলতেছি কি লেগে তারা আঙ্গুর মারতে বলে আমি তাড়াতাড়ি হাঁদান। তখন হাঁদাইবার ওরা টানা চার ঘন্টা মেন সুইচ বন্ধ করে আমরা এই রুমে আবদ্ধ আছিলাম। হেতারা এই দুনো রুমের দরজা বাংচুর করে হেতারা চাইছে আঙ্গুর বার করি মারবার লাই। আমার বাইউটারে আমরা লেফটিনের বক্সের টাঙ্কের ভিতরে ভরে রেখেছি প্রায় দুই তিন ঘন্টা। ছেলে অজ্ঞান হয়ে গেছে গরমের লগে। তখন আমরা নিরুপায়, না হারি মেন সুইচ দিতাম, না হারি ঘরে ফ্যান চালাইতাম, না হারি বাতি দিতাম। তখন আমরা নিরুপায়। তখন এরা গালি গালাজ মন্দ সন্দ বিভিন্ন রকমের আর কি করতাম, বিশ্রী বিশ্রী ভাষা ব্যবহার। ইয়াং বয়সী ছেলেরা দশ বছরিয়া, পনেরো বছরিয়া, বিশ বছরিয়া সে মাগি অকল বাড়ি দুনিয়ার কথা। তখন আমরা বাতি মেন সুইচ বন্ধ করে দিই, আমরা ভয়ে আমরা ভিতরে রুমে আবদ্ধ ছিলাম টানা চার ঘন্টা। তখন সেনাবাহিনী আই আমাদেরকে বলতেছে আপনাকে কোনো বনে আমরা আসি গেছি, আপনারা বাতি দিন, আপনারা বাতি দিন, আপনাকে কোনো বনে। তখন আমরা ঘরে বাতি দিছি, বাতি দিবে ঘরে আই উঠলাম, বাইরে টাইরে আসে।